সুকান্ত বাবু, অধ্যাপক সুকান্ত মজুমদার, কি কিউট না? ওয়েব কুপার ওয়েব কুপার মেম্বার ছিলেন, আবার একাধারে আরএসএস করেছেন, বিজেপি করেছেন, আবার বিজেপির রাজ্য সভাপতি হয়েছেন পুরস্কার স্বরূপ। বিজেপির সঙ্গে তৃণমূলের আন্ডারস্ট্যান্ডিং তলে তলে করিয়ে উনি পুরস্কার পুরস্কৃত হয়েছেন, পরের বার পুরস্কার পেলেন, কেন্দ্রীয় মন্ত্রী হলেন। এদিকে উনি কংগ্রেসকে আক্রমণ করছেন, কংগ্রেস সম্বন্ধে কংগ্রেসকে কে চালায়, কংগ্রেসের সভাপতি মাননীয় শুভঙ্কর সরকারকে কে বসিয়েছে সভাপতির আসনে, এটা আবার সুকান্তবাবু বলে দিচ্ছেন। আমি একটা কথাই বলবো সুকান্তবাবু, আগে নিজের দলকে সামলান। আমরা তো দু হাজার একুশ সালে দেখেছি যে তৃণমূল নির্ভর, তৃণমূলের ওপরে নির্ভর করে আপনারা বিধানসভা নির্বাচন লড়েছিলেন। আপনাদের প্রায় একশো পঞ্চাশটার মতন আসনে প্রার্থী দেওয়ার মতন লোক ছিল না। সাপ্লাই কে দিয়েছিল? তৃণমূল কংগ্রেস দিয়েছিল। কারণ আপনার সঙ্গে একটা সখ্য আছে না ওদের, ওই শিক্ষক সমিতির ওয়েব কুপার, আপনি তো সদস্য ছিলেন। তা যাই হোক, আপনাদের প্রার্থী সাপ্লাই করেছিল তৃণমূল। এখন দেখুন না তৃণমূল কি সুন্দর খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। তৃণমূলের কালিমালিপ্ত নেতারা একে একে সব বেল পেয়ে যাচ্ছে। আপনার নেতা কোট আনকোট বিশ্বগুরুর সহায়তায়। নিজের দলকে সামলান, নিজের সংগঠনকে সামলান, তৃণমূলের সঙ্গে বিহাইন্ড the curtain setting না করে বায়নারি আপনারা এবং আপনাদের মদতপুষ্ট কিছু মিডিয়া করে যাচ্ছেন, যেটা বাংলার মানুষ কিন্তু এবার সুকান্তবাবু বুঝতে পারছেন। কারণ আপনারা সংখ্যাগুরুদের নিয়ে রাজনীতি করবেন, তারা সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করবে। এটা কতদিন চলতে পারে? এটা বাংলার মানুষ অ্যালাউ করবে না। প্রকারান্তরে সুকান্ত বাবু, অধ্যাপক সুকান্ত মজুমদার সসম্মানেই বলছি, আপনারা যে তৃণমূলের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে চলেন সেটা প্রথমে হয়তো বাংলার মানুষ বুঝতে পারেননি, এখন কিন্তু সংখ্যাগুরু সংখ্যালঘু সবাই বুঝে গেছে। আপনাদের কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা তদন্তকারী সংস্থাগুলো স্পিড কমিয়ে দেয়, কখনো তদন্তের স্পিড বাড়িয়ে দেয়, কখনো নয়াদিল্লি থেকে কোট আনকোট বিশ্বগুরু ইশারা করলে এই তৃণমূলী চোরগুলো বেল পেয়ে যায়, তৃণমূলের দুষ্কৃতীরা বেল পেয়ে যায়। এখনো বহু মানুষ রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন যারা কোটি কোটি টাকা কামিয়েছেন বাংলা নিবাসীদের লুট করে, তাদের দিকে আপনারা আঙুল তুলছেন না, আপনাদের তদন্তকারী সংস্থা আঙুল তুলছেন না। আমাদের নাকি তৃণমূলের সঙ্গে সেটিং, আমাদের মাননীয় রাজ্য সভাপতি নাকি তৃণমূলের ইশারাতে, তৃণমূলের ডাইরেকশনে সভাপতি হয়েছেন। এই ধরনের নোংরা রাজনীতি একজন প্রাক্তন তৃণমূলী, একজন প্রাক্তন তৃণমূলী এবং তৃণমূলের সঙ্গে সম্পৃক্ত সুকান্ত মজুমদারের মুখ থেকে আমরা শুনতে চাই না। মাননীয় শুভঙ্কর সরকারের নেতৃত্বে জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গে নিজেদের পায়ে দাঁড়াবে, নিজেদের সংগঠন মজবুত করবে এবং আগামী দিনে আপনারা যে বাইনারি ক্রিয়েট করে এই ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোকে দুর্বল করার চেষ্টা করছেন, এইসব ন্যারেটিভ আপনাদের চামচা মিডিয়ারা মার্কেটে থ্রো করে ফ্লোট করিয়ে এই ন্যারেটিভগুলো যে বাইনারি ক্রিয়েট করার চেষ্টা করছেন, এই বাইনারি পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতৃত্ব, পশ্চিমবঙ্গের কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা ভাঙব। আপনাদের এই মিথ্যাচার, মিথ্যা আচরণ, এগুলো বাংলার মানুষ নেয় না, কোনোদিন নেবেও না। আপনি বরং ঠিক করুন, আজকেই বিকেলে আপনাদের তৃণমূল থেকে ইম্পোর্টেড বিরোধী দলনেতা চারটের সময় প্রোগ্রাম ডাকলে আপনি পাল্টা প্রোগ্রাম কটায় ডাকবেন, সেইটা ঠিক করুন। আর রাত্রিবেলা দিদিমণিকে ফোন করে কতটা সাধুবাদ জানাবেন বাইনারি ক্রিয়েট করার জন্য, সেইটা ভাবুন, সেই সুন্দর ভাষাটা ভাবুন। আপনারা হচ্ছেন একটা কয়েনের এপিট আর ওপিট। কংগ্রেস বা জাতীয় কংগ্রেসের দিকে আঙুল তুলে কোনো লাভ নেই। আপনাদের চরিত্র, ভারতীয় জনতা পার্টির চরিত্র সারা ভারতবর্ষের মানুষ জানে, বাংলার মানুষ জানে, এবং তার ফল আপনারা দু হাজার ছাব্বিশে পাবেন। অসত্য কথা, ফলস ন্যারেটিভ ফ্লোট করার দক্ষতা ভারতীয় জনতা পার্টির আছে আমি জানি, তাদের IT cell, social মিডিয়ার আছে আমি জানি। একজন অধ্যাপক সভাপতি, অবশ্যই তৃণমূল ফেরত, একজন অধ্যাপক সভাপতি এবং তৃণমূল ফেরত, তৃণমূল থেকে ইম্পোর্টেড বিরোধী দলনেতার ফলস ন্যারেটিভ ফ্লোট করার রুচি এবং দক্ষতাও যে থাকবে এটা ঠিক আমরা বুঝতে পারিনি। সেই জন্য কংগ্রেসের দিকে আঙুল তোলার আগে নিজেদের দিকে আঙুল তুলুন। আপনি সন্ধেবেলা অবধি কি করে নিজেদের ঝগড়াকে অ্যালুফ রেখে দলের জন্য কাজ করবেন, তৃণমূলের সঙ্গে সেটিং না করে, সেটা ভাবুন। কারণ আপনাদের এই বাইনারি পলিটিক্স বাংলার মানুষ বুঝতে পারছে। আর জাতীয় কংগ্রেসকে নিয়ে ভাবতে হবে না। রাহুল গান্ধী, খার্গেজি এবং মাননীয় শুভঙ্কর সরকারের নেতৃত্বে আগামী দিনে বাংলার কংগ্রেস প্রমাণ করে দেবে আপনাদের এই ফলস বায়নারি শুধুই গদি দখল করার জন্যে, আর কোনো কারণে নয়, মানুষের জন্যে নয়।